হ্যালো বন্ধুরা, চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছ আমি রাত্রিবেলা কোথায় যাচ্ছি? হ্যাঁ, রাত্রির থেকে সকাল হয়ে গেল, দেখতেই পাচ্ছ। ভোরবেলা আমরা বেরিয়ে পড়েছিলাম শান্তিনিকেতনের উদ্দেশ্যে। হ্যাঁ, আমরা পৌঁছে গেছিলাম সকাল সকাল শান্তিনিকেতনের। দেখতেই পাচ্ছ শান্তিনিকেতনে ঢোকার আগে একটা পীঠ আছে, যেখান যেখানে খুব সুন্দর মায়ের মূর্তি আছে। যেমন তারাপীঠ আছে, সেখানেও এখানেও একটা পীঠ আছে, দেখতেই পাচ্ছ ভোলে বাবাজি আছে। হ্যাঁ, খুব সুন্দর এই পীঠটা। যারা যাওনি কোনোদিন, যদি করে যাও তাহলে ঠিক শান্তিনিকেতনে ঢোকার আগেই এই পীঠটা দেখতে পারবে। তোমাদের খুব সুন্দর লাগবে এই মন্দিরটা দেখতে। দেখতেই পাচ্ছ কত সুন্দর। আমরা ভোর সাতটা নাগাদ এখানে পৌঁছে গেছিলাম। সত্যি অসাধারণ সুন্দর, যেরকম সুন্দর সেরকম পরিষ্কার পরিচ্ছন্ন। সাইডে একটা পুকুরও আছে, বহু অনেক বড়। দেখতেই পাচ্ছ ভোলে বাবা আছে, ওই যে ভোলে বাবা দেখা যাচ্ছে। আর এখানে মোটামুটি সব রকমেরই তোমাদের ব্যবস্থা আছে, খাওয়া থেকে আরম্ভ করে সব। দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে ভোরবেলা ভোলে বাবা পুকুরের ধারে, দারুণ লাগছে, খুব সুন্দর। আর তারপর সকাল সকাল চলে গেছিলাম কোপাই নদীর তীরে গুড় তৈরি করা দেখতে। দেখতেই পাচ্ছ গুড় তৈরি হয়ে গেছে, এবার গুড় ভরা হচ্ছে বোতলের মধ্যে, কেউ নেবে তার জন্য। হ্যাঁ, আমরা তো গুড় নিইনি, আমরা খেয়ে নিয়েছিলাম খেজুরের রস সকাল সকাল। খুব সুন্দর ছিল খেজুরের রস। আর এরকম জায়গায় জায়গায় দেখতে হবে গুড় তৈরি হচ্ছে আর খেজুরের রস বিক্রি হচ্ছে। সকালবেলা খেতে খেজুরের রস আলাদাই একটা টেস্ট। সত্যি এখানকার খেজুরের রস ভালো ছিল। হ্যাঁ, তারপর আমরা চলে গেছিলাম কোথায়? কঙ্কালীতলা। হ্যাঁ, আমরা প্রথমে চলে গেছিলাম কঙ্কালীতলা। দেখতেই পাচ্ছ দুপাশে সুন্দর সুন্দর সব দোকান বসে আছে, মাকে পুজো দেওয়া সব কিছু পাওয়া যায়, পুজোর সরঞ্জাম।
আর দুপাশে দোকান আছে, ফুল।
তোমাদের সবাইকে ডাকবে গেলেই। হ্যাঁ, তোমাদের যার কাছ থেকে ভালো লাগবে তার কাছ থেকেই নিও, কোনো জোর জবরদস্তি নেই এখানে। হ্যাঁ, দেখতে পাচ্ছ এবার আমি মন্দিরের উদ্দেশ্যে দিকে যাচ্ছি হেঁটে হেঁটে। আর সকালবেলা যেহেতু একদম সাড়ে সাতটা নাগাদ বাজে, সেরকম ভিড় ছিল না, ঠিক আছে। দেখতেই পাচ্ছ পরিবেশটা দারুণ লাগছে, যেহেতু সকাল সকাল আমরা চলে গেছিলাম। আর সামনেই লেখা আছে মা কঙ্কালী, দেখতেই পাচ্ছ এটাই হচ্ছে এদের মূল গেট, মানে এখান থেকেই তোমাদের প্রবেশ করতে হবে। ফুল ফুল দিয়ে সাজানো হয়েছে। আর ভিড়ও সেরকম ছিল না যেহেতু সকালবেলা, তারপরেই ভিড় হয়ে গেছিলো। দেখতেই পাচ্ছ আমরা প্রবেশ করলাম এবার। হ্যাঁ, ওই যে মায়ের মন্দির, খুব ভালো লাগলো। আমি অনেকবারই এসেছি এই কঙ্কালীতলা, তবে আজকে সকাল সকাল এসেছি, আরও দারুণ লেগেছে। খুব সুন্দর পাশে পুকুরটা আছে, মায়ের পাদুকা ইসে করে, দেখতেই পাচ্ছ। হ্যাঁ, আমি একটু করে ঘন্টাটা বাজিয়ে নিয়েছিলাম টং করে, খুব ভালো লাগলো ঘন্টাটা বাজাতে। তারপর মায়ের মূল মন্দিরের দিকে প্রবেশ করছি, দেখতেই পাচ্ছ। আর ভিড়ও ছিল, মোটামুটি ভিড় হয়ে গেছিলো, তারপরেই ভিড় হয়ে গেছিলো। দেখতেই পাচ্ছ মায়ের এখানে কিন্তু মায়ের ফটো পুজো করা হয়, কোনো মূর্তিকে পুজো করা হয় না, মায়ের ফটোকেই পুজো করা হয়। দেখতেই পাচ্ছ পুজো করা হচ্ছে। খুব সুন্দর জায়গা। তোমরা প্রান্তিক স্টেশন থেকে নেমে অটো টোটো করে এই কঙ্কালীতলায় আসতে পারো, খুব ভালো লাগবে তোমাদের। দেখতেই পাচ্ছ সবাই এই পুকুরে জল মাথায় দিচ্ছে এবং ধূপকাঠি মোমবাতি পাশে জ্বালাচ্ছে। হ্যাঁ, তারপরে আমরা চলে এসেছিলাম, দেখতেই পাচ্ছ পাশের দিয়ে মন্দিরের পাশ থেকে পেছনের দিকে আমি যাচ্ছি কোপাই নদীর তীরে। হ্যাঁ, পাশ দিয়েই বয়ে গেছে কোপাই নদী, খুব সুন্দর। আর এবছর আমি প্রথম দেখলাম যে কোপাই নদীর তীরে গং মানে গঙ্গা আরতি হয়। এটা হচ্ছে কোপাই নদীর তীরে আরতির সুন্দর ব্যবস্থা করা হয়েছে। হ্যাঁ, কালকেই প্রথম উদ্বোধন হয়েছে। যাই হোক, আমরা সন্ধ্যাবেলা থাকলে দেখতে পারতাম, কিন্তু আমরা তো থাকিনি, আমরা পুজো দিয়ে বেরিয়ে পড়েছিলাম, তাই দেখা হয়নি। আর চারপাশে তোমরা দেখতে পাচ্ছ সবাই জিনিসপত্র বিক্রি করতে বসেছে। খুব সুন্দর লাগবে, আশা করি তোমরা যেও প্রান্তিক স্টেশনে নেমে অটো বা টোটোকে বললেই তোমাদের এই কঙ্কালীতলায় নিয়ে যাবে। দেখতেই পাচ্ছ ওটাই হচ্ছে কোপাই নদী, ওই যে আর ওই যে আরতির স্থান। হ্যাঁ, কোপাই নদীটা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, সকালবেলার পরিবেশটা খুব সুন্দর লাগছে আর দেখতে দারুণ লাগছে। একটা সুন্দর পরিবেশ, কত সুন্দর পরিবেশ, সত্যি অসাধারণ একটা পরিবেশ। আর এইখানে হয়েছিল গঙ্গা আরতি, অর্থাৎ গঙ্গা তো নেই, কোপাই নদীর তীরে যে আরতির ব্যবস্থা হয়েছে, কালকেই উদ্বোধন হয়েছিল। দেখতে পাচ্ছ ফুল ফুল দিয়ে সাজানো হয়েছে, কত সুন্দরভাবে এখানে আরতি হয়, তাহলে বুঝতেই পারছো এত সুন্দরভাবে সাজানো হয়েছে। যাই হোক, তারপর আমরা চলে এসেছি, একজন সাধু বাঁশি বাজাচ্ছে, সত্যি অসাধারণ একটা বাঁশির সুর বাজাচ্ছিল, আমার তো দারুণ লেগেছে এই বাঁশির সুর। তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো, খুব সুন্দর লাগবে আশা করি তোমাদের। হ্যাঁ বন্ধুরা, এবার চলে এসেছি লাভপুরে ফুল্লরা দেবীর মন্দিরে। হ্যাঁ, এটা লাভপুরে অবস্থিত, খুব সুন্দর একটা মন্দির। এটাও একটা পীঠ, যেমন তারাপীঠ সেরকম এখানেও মায়ের কচেও একটা অঙ্গ পড়েছিল, তার জন্য এখানে প্রতিস্থাপন হয়েছে মা ফুল্লরা দেবী রূপে। হ্যাঁ, আমরা মূল প্রবেশদ্বার থেকে এবার মন্দিরের উদ্দেশ্যে পা দিচ্ছি। দেখতেই পাচ্ছ এটা আগে ঘেরা ছিল না, এখন দেখলাম ঘিরে দিয়েছে। আমি দু বছর আগে এসেছিলাম, তখন ফাঁকাই ছিল, ঘেরা ছিল না, কিন্তু এবছর দেখলাম চারদিকে ঘিরে দিয়েছে, পাঁচিল দিয়ে দিয়েছে। হ্যাঁ, দেখতেই পাচ্ছ রাস্তাটা কাঁচা ছিল, কিন্তু এখন কংক্রিটের তৈরি করেছে। আর পাশে আশেপাশে ছোট ছোট দোকানদারও বসেছে, আর অনেক গরিব মানুষরা এখানে বসে আছে। কিছু ভগ মানে ভক্তরা কিছু জিনিস দেয় তাদের, দেখতেই পাচ্ছ। খুব সুন্দর একটা গ্রামের মধ্যে পরিবেশের মধ্যে এই মন্দির। আর এই মন্দির সত্যি মানে খুবই খুবই সুন্দর, দেখতেই পাচ্ছ। সাধুরাও আছে এখানে, বাউলও বাউলও গাচ্ছে, গান গাইছে। খুব সুন্দর একটা পরিবেশ, তোমরা না আসলে বুঝতে পারবে না। যদি পারো এই লাভপুরে এসো, এই ফুল্লরা দেবী মায়ের মন্দিরে। খুব সুন্দর একটা মন্দির, দেখতেই পাচ্ছ। হ্যাঁ, এখানে কিন্তু ভোগের দুপুরের ভোগের ভোগ দেওয়া হয়, মানে ভোগের কুপন কেটে তোমাদের ভোগ গ্রহণ করতে হবে। চল্লিশ টাকা নেয় এই ভোগের কুপন, ঠিক আছে। ভোগ, মায়ের ভোগ পেতে গেলে তোমাকে কুপন কাটতে হবে। চল্লিশ টাকার বিনিময়ে তুমি তোমরা এই ভোগ পেয়ে যাবে। হ্যাঁ, দেখতেই পাচ্ছ এটা হচ্ছে বলি দেওয়া হয়। দেখতে পাচ্ছ এখন বলি দেওয়া যেহেতু বন্ধ আছে, তার জন্য এখানে এখন হয় না। হ্যাঁ, মায়ের মেন মূর্তিটা দেখো, খুব সুন্দর লাগবে সত্যি। মানে একটা শিলা যে এত সুন্দর মায়ের মন্দির দেখতে পাচ্ছ। আমি এই প্রথম, আগের বছর এসেছিলাম কিন্তু এত ভালোভাবে দেখতে পাইনি, তখন ভিড় ছিল। এবছর একটু ফাঁকা ছিল বলে তোমাদেরও দেখাতে পারছি, আর আমিও দারুণ ভাবে দেখেছি, সুন্দর, মানে সত্যি মায়ের যে কী রূপ সেটা বোঝা যায় এখানে আসলে। পারলে তোমরা এসো, তোমাদেরও ভালো লাগবে। দেখতেই পাচ্ছ মায়ের মন্দিরের মেন সামনের দিকে একটা পুকুর আছে। হ্যাঁ, আর দেখতেই পাচ্ছ মেন মন্দিরটা দেখো, দুপাশে দুটো শিব মন্দির আছে। হ্যাঁ, এই তো এইগুলো হচ্ছে শিব ঠাকুরের মন্দির, খুব সুন্দর লাগবে। এসো পারলে তোমাদের, আশা করি তোমরা আসবে। লাভপুরে নেমে তোমাদের বললেই হবে যে ফুল্লরা দেবীর মায়ের মন্দিরে যাবে। আর যদি তোমরা শান্তিনিকেতন বা কঙ্কালীতলা থেকে এসো তাহলে বাস আসে বা টোটো করেও আসতে পারবে। কোনো পনেরো কিলোমিটার দূর, মানে কঙ্কালীতলা থেকে ফুল্লরা মন্দির হচ্ছে পনেরো কিলোমিটার। তোমার টোটো বা বাসে করে আসতে পারবে। আর দেখতেই পাচ্ছ এখানে যজ্ঞ হচ্ছে, কোনো মানসিক পুজো হচ্ছে, তার জন্য যজ্ঞ করা হচ্ছে। আর পাশেই একটা কাকু বিক্রি করছিল পুজো দেওয়ার সব সামগ্রী। আর সাইড থেকে আমি তোমাদের দেখাচ্ছি মায়ের শিলাটা কত সুন্দর, সত্যি না দেখলে বোঝা যায় না। আর ভিডিওটা দেখতে থাকো আর তোমরা উপভোগ করতে থাকো। মায়ের দর্শন করলাম তোমাদের। আর এই পাশে হচ্ছে তোমাদের দেখাচ্ছি, ওই পাশে দেখা যাচ্ছে ওটা হচ্ছে মায়ের ভোগ রান্না হচ্ছে, মানে মায়ের প্রসাদ রান্না হচ্ছে, দেখতেই পাচ্ছ।
হ্যাঁ, এখানে হচ্ছে মায়ের ভোগ রান্না হয়, এখানে কুপন কাটা হয়, দেখতেই পাচ্ছ। ওখানকার যে লোক আছে সে কুপন দিচ্ছে, চল্লিশ টাকার মায়ের ভোগের প্রসাদ পাওয়া যায়, দেখতে পাচ্ছ। এই ঘরটাই রান্না হয়। সময় নটা থেকে এগারোটা পর্যন্ত তোমরা কুপন কাটতে পারবে। তারপর একটা থেকে যেরকম ভোগ গ্রহণ করা হয় সেরকমভাবে ভোগ দেবে। হ্যাঁ বন্ধুরা, এই ফুল্লরা দেখে আমরা চলে আসলাম কোথায়? চলে এসেছি শান্তিনিকেতনে। হ্যাঁ, এটা কি দেখা যাচ্ছে? এটা হচ্ছে রেকর্ডিং। অনেক ছোটোবেলায় আমরা শুনেছি, আজ নিজের চোখে দেখলাম। হ্যাঁ, তারপর চলে এসেছি কোথায়? দেখতেই পাচ্ছ, সত্যি শান্তিনিকেতন মানে লাল মাটির রাস্তা, এই আলাদা একটা গন্ধ এই লাল মাটির, সত্যি ভাবা যায় না। তারপর চলে এসেছিলাম কোথায়? তারপর চলে এসেছিলাম আমরা সোনাঝুরির হাট। একদিনে আমরা সবটাই কমপ্লিট করেছি, তোমাদের একটু একটু করে দেখালাম ভিডিওর মাধ্যমে। হ্যাঁ, দেখতে থাকো সোনাঝুরির হাটটা, আশা করি তোমাদের ভালো লাগবে। হ্যাঁ বন্ধুরা, তারপর সোনাঝুরির হাট থেকে আমরা চলে এসেছিলাম, দেখতেই পাচ্ছ বিশ্বভারতীর ক্যাম্পাসে। হ্যাঁ, এটা হচ্ছে ছাতিমতলা, দেখতেই পাচ্ছ কত সুন্দর জায়গাটা, কত পরিবেশ ভালো, সত্যি ছাতিমতলায় কত সুন্দর। এটা হচ্ছে ছাতিমতলা, তোমরা জানো, তোমরা দেখেছো সবাই, তাও একবার তোমাদের দেখালাম। হ্যাঁ, দেখতে পাচ্ছ কত লোকজন, এখানে ভিড়ও আছে খুব। হ্যাঁ, দারুণ জায়গা, এসো তোমরা। এটা হচ্ছে দেখতেই পাচ্ছ কত সুন্দর উপাসনার যেও, এখানে উপাসনা যেও। তা কত সুন্দর বেলজিয়ামের এই কাজটা কিন্তু সব পুরোটাই বেলজিয়ামের, তোমরা বুঝতে পারছো না, এটা পুরোটা কাচের, এটা হচ্ছে বেলজিয়ামের। আর সুন্দরভাবে সাজানো হয়েছে ফুল দিয়ে। আর তারপর আমরা চলে এসেছিলাম কোথায়, আমাদের পৌষ মেলা, শান্তিনিকেতনের পৌষ মেলা। চার বছর পর এই পৌষ মেলা আয়োজন করা হয়েছে বিশ্বভারতীর তরফ থেকে। সত্যি ও আমি এই প্রথম গেলাম পৌষ মেলা। এত বড় মেলা আর কি পাওয়া যায় না, মানে তোমরা না গেলে বুঝতে পারবে না। তাই বলছি যদি পারো তো যেও কেউ। আঠাশ তারিখ পর্যন্ত এই মেলা থাকবে, আঠাশ তারিখ রাত বারোটা পর্যন্ত এই মেলা থাকবে। সব ধরনের জিনিস পাবে, বাউলের গান তো লেগেই আছে সারাক্ষণ। খুব সুন্দর দেখতেই পাচ্ছ বাউলের গান হচ্ছে। আর এত বড় মেলা আমি এই প্রথম দেখলাম, কোনো দিন দেখিনি। কি নেই এখানে। পৌষ মেলা সত্যি চার বছর পর এই পৌষ মেলা আয়োজন করা হয়েছে। তোমরা পারলে যেও। আশা করি তোমাদের এই ভিডিওটা ভালোই লাগবে বা লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার যারা নতুন আছে তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দিও।